বাঘিনী, তুমি অনেক লোভী ও অহংকারী। তুমি টিয়ার গাছের আম চুরি করতে এসেছো। এক সময় তুমি টিয়াকে আম খেতে দাওনি, অপমান করে তাড়িয়ে দিয়েছিলে। আমি আমরানি হয়ে তোমাকে এর জন্য শাস্তি দিব। এই নাও, আমি তোমাকে শাস্তি দিলাম, তুমি এখন জ্বলতে থাকো। আ, এ আবার কি জাদুর! সুন্দরপুর গ্রামে টিয়া ও জিয়া নামে দুই বান্ধবী বাস করত। টিয়ার মা শেফালি শিয়ালিনী মানুষের বাড়িতে কাজ করে সংসার চালাতো, আর অন্যদিকে জিয়ার মা বাবা ছিল গ্রামের মধ্যে সবচেয়ে ধনী।
আজ আমি খেলবো না রে টিয়া, আজ আমার আম্মু আম বাগান থেকে আম পাড়বে। আমাদের আম বাগানে না অনেক আম ধরেছে, তুই কি আমার সাথে যাবি? তুই গেলে তুইও আমার সাথে আম খেতে পারবি। ও মা, আজ তোরা আম বাগান থেকে আম পারবি? তোরা কি রোজ রোজ আম খাস? ও, তোদের তো আবার আম বাগান আছে। আমিও না টাকার জন্য কখনো আম খেতে পারি না। আমার না আম খুব পছন্দ, আমার আম খেতে খুব ইচ্ছে করে। চল না, আমিও যাব তোর সাথে।
এরপর টিয়া ও জিয়া জিয়াদের আমবাগানের উদ্দেশ্যে চলে যায় আম খাওয়ার জন্য। জিয়ার মা বাঘিনী যখন আম পাড়ছিল, তখন টিয়া গিয়ে বাঘিনীর কাছে আম চেয়ে বসে।
বাঘিনী কাকিমা, আমাকে কিছু আম দিবে? তোমাদের তো আম বাগান আছে, আমি না কখনো আম খেতে পারি না টাকার জন্য।
কোথায় থেকে যে এই ছোট লোকগুলো আসে? তুই আমের দাম জানিস? আম খেতে আসছিস? আমের অনেক দাম, আমি তোকে কোনো আম দিতে পারবো না। তোর মা বাবা তোকে কখনো আম কিনে খাওয়ায়নি? তোর মা বাবাকে গিয়ে বল আম কিনে দিতে। ও, কি করে খাবি? তোর মা তো আবার অন্যের বাড়িতে কাজ করে।
মা, আমাদের তো আম বাগানে অনেক আম ধরেছে, তুমি টিয়াকে কয়েকটা আম দাও না মা, ও তো কোনোদিনও আম খায়নি। আমার বাগের আমটুকুই না হয় টিয়াকে দিয়ে দাও।
জিয়া, তোকে না বলেছি এইসব ছোট লোকের বাচ্চাদের সাথে খেলবি না? এই টিয়ার জন্য দেখছি তোর দরদ উতলে উঠেছে। কিসের এত বন্ধুত্ব রে ওর সাথে? আর যেন এই টিয়ার সাথে খেলতে না দেখি, বুঝেছিস? এই ছোট লোকের বাচ্চা, আম খেতে হলে টাকা লাগবে। যা তোর মায়ের কাছ থেকে গিয়ে টাকা নিয়ে আয়, তারপর তোকে আম খেতে দিব। আর যেন কখনো আমার বাগানের ধারে কাছেও তোকে না দেখি। আর তুই কখনো জিয়ার সাথেও খেলবি না, বুঝেছিস?
মা, ও মা, জানো আজ না আমি জিয়ার সাথে জিয়াদের আম বাগানে গিয়েছিলাম। ওদের আম বাগানে না অনেক আম ধরেছে। আমি বাঘিনী কাকিমার কাছে কয়েকটা আম খেতে চাইলাম, কিন্তু বাঘিনী কাকিমা আমাকে অনেক কথা শুনেছে আর আমাকে তাড়িয়ে দিয়েছে আর বলেছে আমরা নাকি ছোট লোক, আম কিনে খেতে পারবো না, টাকা দিলেই নাকি বাঘিনী কাকিমা আম দিবে।
তুই কেন গিয়েছিলি রে মা আম চাইতে?
জানিসই তো মানুষের বাড়িতে কাজ করে দুবেলা দুমুঠো ভাত জোগাতেই কত কষ্ট করতে হয় আমাকে। তোর বাবা চলে যাওয়ার পর থেকে কি কষ্ট করেই না সংসারটা চালাচ্ছি, তোকে লেখাপড়া করাচ্ছি। তুই মন খারাপ করিস না রে মা, আমি তোকে টাকা জমিয়ে অনেকগুলো আম কিনে দিব।
ঠিক আছে মা, আমি আর কোনোদিনও আম খেতে যাইবো না, আর জিয়াদের বাগানেও যাব না। আচ্ছা মা, আমের বীজ থেকেই তো আমের গাছ হয় তাই না? আমি তাহলে আমের বীজ লাগাবো, তাহলে আমারও একটা আম গাছ হবে আর অনেক আম ধরবে, তখন আমি অনেক আম খেতে পারবো তাই না মা? কি রে টিয়া, আজ খেলবি না? এখন তুই আর আমার সাথে খেলতে আসিস না কেন? আমার মায়ের কথায় কি তুই রাগ করেছিস? প্লিজ রাগ করিস না, আমি তোকে লুকিয়ে লুকিয়ে আম খেতে দিব। আমার মা যখন বাড়িতে থাকবে না তখন আমি তোর জন্য অনেকগুলো আম লুকিয়ে লুকিয়ে নিয়ে আসবো। তোর সাথে খেললে তো বাঘিনী কাকিমা তোকে মারবে, এই জন্যই তো খেলতে আসিনি রে। আচ্ছা বাদ দে এসব কথা, তুই কি আমাকে একটা জিনিস দিতে পারবি? তুই কি আমাকে কিছু আমের বীজ এনে দিতে পারবি? আমাদের বাড়িতে তো অনেক আমের বীজ আছে, তুই আবার আমের বীজ দিয়ে কি করবি? তুই দাঁড়া, আমি এক্ষুনি আমের বীজ নিয়ে আসছি, মা বুঝতেও পারবে না।
এই বলে জিয়া বাড়িতে চলে যায় টিয়ার জন্য আমের বীজ আনতে। কিছুক্ষণ পর জিয়া টিয়ার জন্য আমের বীজ নিয়ে আসে।
কি রে জিয়া, এত তাড়াতাড়ি চলে এলি যে? বাঘিনী কাকিমা আবার তোকে দেখে ফেলেনি তো?
তারপর টিয়া জিয়ার কাছ থেকে আমের বীজ নিয়ে বাড়িতে চলে আসে ও মাকে বলে,
মা এই দেখো, জিয়ার কাছ থেকে আমি কত আমের বীজ এনেছি। এইসব বীজ জিয়া আমাকে দিয়েছে। এই বীজগুলো এখন আমি রোপণ করব, তাহলে আমারও আম গাছ হবে তাই না মা?
আরে পাগলি মেয়ে, বীজ লাগালেই কি আম হবে? বীজ থেকে চারা হয়ে গাছ হবে, তারপরে না আম ধরবে। তোর যেহেতু শখ হয়েছে গাছ লাগাবি, তাহলে লাগা। তারপর টিয়া বাড়ির উঠোনের এক পাশে আমের বীজগুলো লাগাতে থাকে। কিছুদিন পর টিয়া রোপণ করা বীজ থেকে সুন্দর একটি চারা হয়। এরপর থেকে টিয়া তার চারা গাছে প্রতিদিন পানি দিতে থাকে আর গাছটির অনেক যত্ন নিতে থাকে, যাতে করে তাড়াতাড়ি গাছটি বড় হয়।
মা, গাছে তো প্রতিদিনই পানি দিচ্ছি, গাছটি বড় হচ্ছে না কেন মা? কবে গাছ বড় হবে আর কবে আম ধরবে? আম ধরলে তো অনেক মজা হবে তাই না মা?
এইভাবে আম গাছের যত্ন নিতে নিতে এক সময় টিয়ার আম গাছে অনেক আম ধরে আর টিয়া সেটা দেখে খুশিতে নাচতে থাকে। আরে পাগলি মেয়ে, নাচানাচি পরে করিস, আগে আয় কিছু আম পাড়ি, তারপর তুই আম খাবি আর কিছু আম নিয়ে বাজারে বিক্রিও করা যাবে। টিয়া, তুমি অনেক ভালো মেয়ে, তুমি আমাদের অনেক যত্ন করেছ, আর এই গাছটার এত যত্ন করেছো যে আমরা অনেক পরিপক্ক আর স্বাস্থ্যবান হয়েছি। এই গাছের আম তুমি যতদিন ইচ্ছা ততদিন খেতে পারবে। তুমি যতই আম পারো না কেন, এই গাছের আম কখনোই শেষ হবে না।
ও মা, দেখো না আমাদের গাছের আম কত সুন্দর করে কথা বলছে, আবার বলছে এই গাছের আম নাকি কখনো শেষ হবে না।
হ্যাঁ তাই তো, আমিও তো আমের কথা শুনলাম রে মা, কিন্তু এটা তো অবাক করা কথা, আম আবার কথা বলতে পারে। তবে ভালোই হয়েছে, এই গাছের আম আমরা সারা বছরই বিক্রি করতে পারবো, আর তুই অনেক মজা করে আমও খেতে পারবি। তোমাকে অনেক ধন্যবাদ আমরানি। আমের সাথে কথা বলা শেষ করে টিয়া আম খেতে থাকে, আর শেফালি শিয়ালিনী আম পেড়ে বাজারে নিয়ে যায় বিক্রি করতে। আম আছে গো আম, পাকা পাকা মিষ্টি মিষ্টি বড় বড় আম, কে কে নিবেন? চলে আসুন চলে আসুন, একবার নিলে বারবার খেতে চাইবেন, আমার নিজের গাছের আম। এ কি, এটা তো দেখছি শেফালি শিয়ালিনী। এই ছোট লোক আবার এত বড় বড় পাকা পাকা আম কোথায় থেকে পেল? আমাকে তো বিষয়টা দেখতে হবে, আজই আমি তাদের বাড়িতে যাব। বাঘিনী, তুমি অনেক লোভী ও অহংকারী, তুমি টিয়ার গাছের আম চুরি করতে এসেছো। এক সময় তুমি টিয়াকে আম খেতে দাওনি, অপমান করে তাড়িয়ে দিয়েছিলে। আমি আমরানি হয়ে তোমাকে এর জন্য শাস্তি দিব। এই নাও, আমি তোমাকে শাস্তি দিলাম, তুমি এখন জ্বলতে থাকো। আ, এ আবার কি জাদুর আম গাছ রে বাবা, আমি মরে যাচ্ছি টিয়া, আমাকে বাঁচা, আমি আর কখনো আম চুরি করতে আসবো না। আমরানি, তুমি আমাকে ছেড়ে দাও।
আমরানি, তুমি বাঘিনী কাকিমাকে ছেড়ে দাও, উনি যে আমার বান্ধবী জিয়ার মা। বাঘিনী কাকিমার কিছু হলে আমার বান্ধবী জিয়া অনেক কষ্ট পাবে, তুমি ওনাকে ক্ষমা করে দাও না প্লিজ।
আমি শুধু টিয়ার কথায় তোকে ক্ষমা করে দিচ্ছি। এই নে, তোর শরীর থেকে সব জাদু শক্তি ফিরিয়ে নিচ্ছি। আর কখনো এইরকম কাজ করবি না, না হলে তোকে আরো শাস্তি দেওয়া হবে। এখন থেকে ভালো হয়ে যাবি, বুঝলি?
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।